নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো রকম অর্থ লাগে না। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন 6289388674। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com। পাত্রের নাম মীর মোহাম্মদ কবির, বয়স 28 বছর। ওনার পেশা, উনি নিজস্ব জমিতে চাষ করেন। বার্ষিক আয় 6 লক্ষ টাকা। ঠিকানা পূর্ব বর্ধমান। বাড়ি নিজস্ব বাড়ি আছে। শিক্ষা এইচএস পাস। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। শারীরিক ধরন মাঝামাঝি। বাবা মা আছে, ছোট ফ্যামিলি। যে কোনো মুসলিম পরিবারের উপযুক্ত বয়সের অবিবাহিতা বা ডিভোর্সি পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নম্বর 9647066379। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।